হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি, যেই আপডেটের সাহায্যে তোমরা জানতে পারবে যে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য মূলত খুশির খবর। কারণ এতদিন পর্যন্ত তাদের যে টার্মিনাল বেনিফিট অর্থাৎ এককালীন যে ভাতা পাওয়ার টাকা, সেই টাকা পেতে আর কোনো রকম হয়রানি হতে হবে না। এবার থেকে মূলত এইচআরএমএস পোর্টালের মাধ্যমেই তাদের বেতনের টাকার সহ তাদের যে এককালীন যে টাকা পাওয়ার কথা সেটাও কিন্তু তাদের এইচআরএমএসের মাধ্যমে ডাইরেক্ট ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু তারা পেয়ে যাবেন। তো কিভাবে পাবেন সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো, ভিডিও কেউ স্কিপ করবেন না। এবং রাজ্য সরকারের সমস্ত দপ্তরে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুশির খবর, অর্থাৎ ict sector থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুশির খবর। মূলত এতদিন পর্যন্ত রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত ক্যাজুয়াল বা কন্ট্রাকচুয়াল বা চুক্তিভিত্তিক দৈনিক ভাতার কর্মচারী রয়েছেন, যারা দৈনিক টাকার ভিত্তিতে কাজ করে যেতেন এবং অপেক্ষা করতে হতো টার্মিনাল বেনিফিটের, অর্থাৎ অবসরের সময় সেই টাকার অপেক্ষা করতে হতো দীর্ঘদিন ধরে তাদের। সেই যে টাকা, সেই টাকা অপেক্ষা আর করতে হবে না, সঙ্গে সঙ্গেই তারা যাতে ওই টাকা পেতে পারেন তার জন্য উদ্যোগী হয়েছে রাজ্যের অর্থ দপ্তর বা ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফে। সম্প্রতি দপ্তরে এ বিষয়ে একটা বিজ্ঞপ্তি বা একটা নোটিফিকেশান জারি করে আজকে প্রকাশিত করে দিয়েছে একটি গুরুত্বপূর্ণ খবর বা খুশির খবর, যেটা অর্থ দপ্তর থেকে প্রকাশিত করেছে। সেখানে সব দপ্তর অর্থাৎ বিভিন্ন দপ্তরের এবং জেলা প্রশাসনে জানানো হয়েছে, এবার থেকে ডিরেক্টর ও তার সমতুল্য সংস্থাগুলি এইচআরএমএস মাধ্যমে টার্মিনাল বেনিফিট পাবেন। অর্থাৎ এইচআরএমএস পোর্টালের মাধ্যমে যে টার্মিনাল বেনিফিট, সেই বেনিফিটটা কিন্তু ওনারা পাবেন। এরপর থেকে আর কোনো রকম অফিসে অফিসে ঘুরতে হবে না টার্মিনাল বেনিফিটের জন্য। অর্থাৎ অবসরের সময় এককালীন যে অনুদান, সেই অনুদান পেতে অনলাইনে আবেদন করতে পারবেন এরপর থেকে। ডিরেক্টর অধীনস্থ সংস্থাগুলি ডিরেক্টরের কাছ থেকে অনুমোদন নিলেই চলবে, অর্থ দপ্তর বা নিজের দপ্তর থেকে অনুমোদন নিতে হবে না। ডিরেক্টর নিজেই এই অনুমোদন দিতে পারবেন। এর ফলে সময় বাঁচবে এবং উপভোক্তা যেদিন অবসর নেবেন সেদিনই এই অনুদান পেয়ে যাবেন। অর্থাৎ যে সমস্ত চুক্তিভিত্তিক বা ক্যাজুয়াল বা কন্ট্রাকচুয়াল স্টাফ রয়েছেন, মূলত তাদের জন্য খুশির খবর। কারণ দৈনিক ভাতার কর্মচারীরা অবসরের পরে এই টাকা পেতে কিন্তু বিভিন্ন অফিসে গোড়ায় গোড়ায় ঘুরতে হতো এবং এক সময় তাদের এককালীন পাঁচ লক্ষ টাকা আর্থিক অনুদানের ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজেই ঘোষণা করেছেন এবং সেই সুবিধা এতদিন পরে কার্যকর হলো। অর্থাৎ এরপর থেকে তাদের এককালীন যে পাঁচ লক্ষ টাকার অনুদান, সেই অনুদান পেতে শুধুমাত্র ব্যাংকের মাধ্যমেই তারা পাবেন, অর্থাৎ কোনো অফিসে আর ঘুরতে হবে না। এককালীন পাঁচ লক্ষ টাকার টার্মিনাল বেনিফিট তারা পাবেন। প্রথমে তারা তিন লক্ষ টাকা পেতেন, স্বয়ং মুখ্যমন্ত্রী তা বাড়িয়ে করে দিয়েছেন প্রায় পাঁচ লক্ষ টাকা। সরকারি কর্মীরা অনেক সুযোগ সুবিধা পেলেও চুক্তিভিত্তিক বা ক্যাজুয়াল কর্মচারী বা দৈনিক রেটেড কর্মচারী তারা কিন্তু এই সুবিধা পেতেন না এতদিন। এই সুযোগ সুবিধা পাওয়ার জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী ক্যাজুয়াল বা কন্ট্রাকচুয়াল কর্মচারীদের যে টার্মিনাল বেনিফিট সেটা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করে দিয়েছেন এবং অবসরের সময় কোনো সুযোগ সুবিধা যাতে পেতে হয়রানি না হয় তার দিকেও নজর রাখছেন। তাই তাদের এই অনুমোদন বা অনুদান দিতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার এবং ফেডারেশনের প্রবীণ নেতা রাজ্য সরকারের এই সিদ্ধান্ত প্রকাশ করেছেন, এমনটাই তথ্য উঠে আসছে। অর্থাৎ এরপর থেকে যারা রাজ্য সরকারের কন্ট্রাকচুয়াল কর্মচারী তাদের আর কোনো রকম হয়রানি পেতে হবে না, তারা শুধুমাত্র ব্যাংকের মাধ্যমে বা এইচআরএমএস পোর্টালের মাধ্যমে তাদের যে টার্মিনাল বেনিফিটের টাকা সেই টাকা কিন্তু তারা এরপর থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবে এবং পাঁচ লক্ষ টাকার বেনিফিট তুমি কি পাচ্ছ নাকি সেটাও কমেন্টস করে জানাবে এবং তুমি কোন দপ্তরের কর্মচারী রয়েছো সেটাও কমেন্টস করে জানাতে পারবে। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশাপাশি বেল ঘন্টিকে প্রেস করে নেবে এই রকম নিত্য নতুন আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। ধন্যবাদ।